কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল কাম হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে কোন ব্যক্তি, কোন মুমিন? যারা খুশি এবং খুজুর সাথে কি পড়ে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি, তোমার আমার নামাজ গুনার কাছ থেকে ফিরাবে না। ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আছে স্মরণ নামাজের মধ্যে। তাকবীর তাহরিমার থেকে সালাম ফিরাবার আগ পর্যন্ত কোনো স্মরণ আছে? এই নামাজে কিভাবে গুনাহ থেকে ফিরাবে? হ্যাঁ, আল্লাহ পাক কি বলছিলেন না, আকিমি সালাতা লি যিকরি, নামাজ কেন কায়েম করো? আমার জিকিরের জন্য। নামাজ কায়েম করার মাকসাদ হলো আল্লাহ পাকের স্মরণ। নামাজ কায়েম করার উদ্দেশ্য আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের ধ্যান, আল্লাহ পাকের খেয়াল। অথচ তোমার তাকবীর তাহরিমার থেকে শুরু করে সালাম ফিরাবার আগ পর্যন্ত একবারও তো আল্লাহর ধ্যান খেয়াল হয় নাই। কি নামাজ পড়ছো তুমি? উদ্দেশ্য তোমার বেহাল। সবচেয়ে বড় সমস্যা জানেন, আমাদের দেশে লামুজাবিরা ওই নামাজের চিত্রকে ঠিক করার জন্য সারাদিন গল্প গুজব করে, অথচ নামাজের রুহ ঠিক করার জন্য কোনো বয়ানই নাই, কোনো আলোচনাই নাই। হাত মারবো কি মারবো না, বুকে বানবো না নিচে বানবো, কেরাত পড়বো কি পড়বো না, তুমি যা শিক্ষা দাও এটা তো হিন্দুরাও পারে। আশ্চর্য হয়ে গেছেন। হ্যাঁ, কুমিল্লা ক্যান্টনমেন্টে 35 বছর ইমামতি করছে কে? এক হিন্দু। 35 বছর, এক দুই দিন না, 35 বছর। তার নামাজের কায়া ঠিকই ছিল, রুকু সাজদা কেরাত সব ঠিক ছিল, কি ছিল না? রুহু ছিল না। দেখছো 13 বছর একজন খ্রিস্টান ইমামতি করছে, কয় বছর? নামাজের কায়া কিন্তু রুহু। তুমি যেইটা শিক্ষা দাও, শিক্ষা দেওয়ার জন্য তাকিদ দাও, এটা তো জরুরি। কায়া ছাড়া রুহু আসবে না। শরীর ব্যতীত রুহু, কিন্তু রুহু ব্যতীত শরীর থাকবে না। তুমি যেই জিনিস শিক্ষা দাও এটা জরুরত, লেকিন যে রুহু ছাড়া দেহ পচিয়া যাবে, দেহ নষ্ট হয়ে যাবে, সেই রুহুর খবর কার মধ্যেই নাই, কোনো আলোচনাই নাই, কেউ মানতেই চায় না। না আলেমদের মধ্যে আছে, না মুহাদ্দিসদের মধ্যে আছে, না মুফতিদের মধ্যে আছে, না পীরের মধ্যে আছে। আমাদের আলেমদের নামাজ দেখলে তো আলহামদুলিল্লাহ, যদি ইফতারি করার মার দেয়া জামা থাকে দেখেন, আর কানিফারা মার দেয়া যদি জামা থাকে তা নামাজের খেয়াল দেখেন, এরকম কইরা এরকম আস্তে জামাটা সরাইয়া দেয় যেন ও নামাজের দিকে খেয়াল না জামার দিকে খেয়াল।
কি যে করবে এরকম করে, পিছন দিয়ে জামাটা উল্টায় দেয়, কেমন কেমন করে, নামাজ পড়ে না জামার দিয়ে খেয়াল। কেউ টুপির ভাঁজ ভাঙ্গিয়া যায়। বর্তমানে আলেমরা তো পাগড়ি পরা বাদ দিয়ে দিয়েছে, টুপির ভাঁজ ভাঙ্গিয়া যাবে এর জন্য। কোন আলেমরা সবাই সুন্নাত জাহের করে, সুন্নাত জিন্দা করে, পাগড়ির সুন্নাত সবাই বাদ দিয়ে দিচ্ছে। নামাজের মধ্যে পাগড়ি বান্দার না বান্ধে ইখতিলাফ তুমি করতেই পারো না। নামাজের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মাথা পাগড়ি ছিল, তুমি বলতে পারো পাগড়ি কি নামাজের সুন্নাত না সব সময় সুন্নাত? সব সময় সুন্নাত। কি কথা, ঠিক না? সব সময় সুন্নাত, তুমি পড়ো সব সময়, কিন্তু নামাজের ইখতিলাফ করিয়া পাগড়ি বাদ দিছো কেন? বুখারী মুসলিম সহ সমস্ত হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম পাগড়ির কথা আসে নাই? তিনি পাগড়ি বাঁধেন নাই? তা পাগড়ির বাঁধলো না কেন? ঢাকার আলামায়ে কেরাম থাকলে পাগড়ি, হ্যাঁ, সব মহিউস সুন্নাত, সব সুন্নাতকে জিন্দা করি, অথচ পাগড়ি নেই। কেন পাগড়ি থাকবে না কেন? এটা লেবাসুত তাকওয়া। সমস্ত ফেরেশতারা দুনিয়াতে আসছে পাগড়ি বান্ধিয়া। ফেরেশতারা সবসময় যুদ্ধের মধ্যে আসছে, কি পাগড়ি আসছে? আমতুল খুদরা, দেখা যায় সবুজ পাগড়ি ফেরেশতাদের মাথায় ছিল। তুমি কি পাগড়ি বাঁধতো না কেন? হামেশা বাঁধতো, সমস্যা লেবাসুত তাকওয়া যালিকা খায়র। ওলামায়ে কেরাম পাগড়ি বাঁধতেন, একেবারে ইজমাই ভাবে এটাকে তরক করতেছে। অথচ পাগড়ি সুন্নাত, সুন্নাতকে বাদ দিতে আছে। বান্ধ এক সময়, সুন্নাত এক সময় আদায় করো, সমস্যা কি? যেই সময় পরো আদায় করো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পাগড়ি মাথায় নামাজ পড়ছেন, তার পাগড়ির উপরে সেজদা পড়ছেন, হাদিসের মধ্যে নাই, সহিহ রাওয়ায়াতের মধ্যে আসে নাই। যাই হোক, নামাজের রুহ আমাদের মধ্যে নাই। ইমাম গাজালি রহমাতুল্লাহ ঘটনা নিয়ে আসছেন। আগেকার জমানায় যখন বেহুশের ইনজেকশন আবিষ্কার হয় নাই, তখন মানুষের কোনো অঙ্গ কাটতে গেলে তখন বাঁধতে হইতো শক্ত মতো, তারপরে হাত কাটিয়া ফেলাইতো বা পাও কাটিয়া ফেলাইতো। তো এক যুবকের হাতের মধ্যে অসুস্থ রোগ, ডাক্তার আসছে রশি নিয়ে, তার হাত কাটবে, এখন ভালো মতো কষাইয়া বাঁধবে। এখন যুবকের মা বলতেছে, আমার ছেলেকে বান্ধার দরকার নেই, আমার ছেলেকে বান্ধিয়া হাত কাটার দরকার, আমার ছেলে যখন নামাজে দাঁড়াইবে তখন হাত কাটিয়া নিয়ে যাইও। ওই ছেলে যখন নামাজে দাঁড়াইছে, ডাক্তার হাত কাটিয়া ফেলাইছে, লেকিন টের করতে পারে নাই।
এত সহজ না। তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ওমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস? হাদিস জিবরাইল, সমস্ত হাদিসের কিতাবের মধ্যে রাওয়ায়াত আছে, সহিহ হাদিসগুলির মধ্যে রাওয়ায়াত আছে। ওমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কিসের থেকে? হুসনুন থেকে ইহসান। হুসনুন থেকে অর্থ কি? কোন জিনিস সুন্দরভাবে যথাযথভাবে তার অনুযায়ী আদায় করার নাম ইহসান। ওয়ামাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস ইয়া নবী আল্লাহ? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কি বলেন? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো মনে হয় যেন তুমি আল্লাহকে দেখতে আসো। কাআন্নাকা তারা, যদি হালাত পয়দা না হয় খেয়াল করো মাওলা তোমাকে দেখতে আসে। তাসাউফের ভাষা একটার নাম মুশাহাদা আর একটার নাম মুরাকাবা। মুশাহাদা মানে দেখছে একেবারে হাজির আল্লাহর সামনে, আর একটা হলো মুরাকাবা, ধ্যান। এর নাম তাসাউফ। তাসাউফ সফুন থেকে অতি পরিষ্কার, কলবকে পরিষ্কার, সফুন কলবে মকফি, পরিষ্কার, অতি পরিষ্কার। তাসাউফ শব্দ আসছে সফুন থেকে, কলবে মকফি মানে অন্তরকে পরিষ্কার করা, অন্তরটাকে কলুষ মুক্ত করা, গুনাহ মুক্ত করা, ধ্যান খেয়াল আমার মাওলার দিকে রাখা, যে জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন খালাতো ভাই ছিলেন, দুইজন খালাতো ভাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন পাশাপাশি বাজারের মধ্যে হাঁটতে আছেন। হঠাৎ ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কোন এক মহিলার ধাক্কা লাগছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার কি খেয়াল নাই যে একটা মেয়ের সাথে ধাক্কা লাগছে? তখন ইয়াহিয়া আলাইহিস সালাতু বলেন, আল্লাহর কসম, কার সাথে আমার কোনো ধাক্কা লাগছে আমি জানি না। এক মুহূর্ত যে মাওলার থেকে আমার খেয়ালকে ফিরায় রাখি তাহলে মনে হয় যেন আমি কিছু না। তারা হাঁটে চলে সবসময় মাওলার দিকে খেয়াল রাখে।